আপনারও কাছে কি দু টাকার কয়েন রয়েছে? আপনিও পাঁচ লক্ষ টাকা পাবেন। ঠিকই শুনছেন, দু টাকার কয়েন বিক্রি করে পাঁচ লক্ষ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে সেই দু টাকার কয়েনটে আপনার একটি বিশেষ কিছু চিত্র থাকা প্রয়োজন, অর্থাৎ লাইক সিংহ ছবি কিন্তু যেমনটা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আপনাদের থাকতে লাগবে। আরও কিছু বিশেষত্ব থাকতে লাগবে। তো কি কি বিশেষত্ব থাকলে আপনারা বিক্রি করতে পারবেন? আপনার কাছে যদি এরকম কয়েন থাকে তাহলে কিভাবে বিক্রি করবেন, চলুন সেই বিষয়ে আমরা এক এক করে জেনে নেব। লেখা রয়েছে কিছু জিনিস পুরনো হওয়ার সঙ্গে সঙ্গে তাদের মূল্য বৃদ্ধি পায়। মুদ্রার ক্ষেত্রেও তাই, যেহেতু কয়েনগুলি তাড়াতাড়ি ক্ষয় হয় না, তাই তারা সময়ের সঙ্গে মূল্য অর্জন করে, যা তাদের আসল মূল্যের চেয়ে বেশি। কিন্তু এটা সব কয়েনের জন্য প্রযোজ্য নয়, এটি শুধুমাত্র বিরল মুদ্রার সঙ্গে ঘটে। আপনার কাছে দু টাকার কয়েন থাকলে আপনিও পেয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকা। চলুন জেনে নেওয়া যাক কিভাবে সেই দু টাকার কয়েন বিক্রি করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সুবিধা পাবেন। ইন্টারনেটে দ্রুত অর্থ উপার্জনের কয়েকটি উপায় রয়েছে, এটি তাদের মধ্যে একটি। নেটের মধ্য দিয়ে বিশ্বের যে কোনো পণ্য বিক্রি করার সুযোগ রয়েছে। একই সঙ্গে এই বিশ্বের কিছু লোকজন রয়েছে পুরনো কয়েন এবং টাকা সংরক্ষণের শখ। একে বলা হয় মুদ্রাবিদ্যা। যাদের এই শখ আছে তারা যে কোনো দুর্লভ মুদ্রা কিনতে কোনো রকম দ্বিধাবোধ করে না। বন্ধুরা, যাদের কাছে পুরনো কয়েন আছে তারা ইন্টারনেটে সেই কয়েন বিক্রি করেছে টাকার জন্য, লাখ লাখ টাকা আয় হয়েছে। আপনার যদি এমন পুরনো কয়েন থাকে তাহলে আপনিও সেগুলি বিক্রি করতে পারেন। ভারতীয় জাতি টাকা সহ উনিশশো চুরানব্বই এবং দু টাকার মুদ্রা থাকলে তাহলে সেই মুদ্রাটির মূল্য এখন পাঁচ লক্ষ টাকা। তাই বিক্রি করলে আপনি পাঁচ লক্ষ টাকা পেতে পারেন। বন্ধুরা, সেই বিশেষত্ব কয়েন আপনি W W W Quikr dot com এ এভাবে পুরনো কয়েন এবং কারেন্সি বিক্রি করতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে এই সাইটে লগ ইন করতে হবে। লগ ইন করার পর পোস্ট ফ্রি অ্যাড ক্লিক করুন। আপনার দুপাশে থাকা কয়েনের ছবি তুলে আপলোড করতে হবে। তারপর আপনাকে মূল্য নির্ধারণ করতে হবে এবং পোস্ট করতে হবে আপনি কত টাকা বিক্রি করতে চান সেই কয়েনটি। এছাড়া আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিন। এছাড়াও সেই মুদ্রা বিশেষত্ব কি সংরক্ষণ ব্যাখ্যা করা উচিত, অর্থাৎ আপনার মুদ্রার মধ্যে কি বিশেষত্ব রয়েছে। লাইক এখানে দেখতে পাচ্ছেন একটি দু টাকার মুদ্রাতে দেখতে পাচ্ছেন একটি কিন্তু সিংহের ছবি রয়েছে এবং এই এর মধ্যে কিন্তু একটা বিশেষত্ব দেখা যাচ্ছে। এরকম আপনার কয়েনের মধ্যে কি বিশেষত্ব রয়েছে সেটা আপনাদের উল্লেখ করতে লাগবে। যারা আপনার পোস্ট দেখবেন, যদি তারা সেই মুদ্রাটি পছন্দ করেন তবে তারা কিনতে চাইবেন। এরপর তারা আপনাকে ফোন করবেন এবং একটি চুক্তি করবেন এবং সেই ব্যক্তিকে দিতে পারেন বা পৌঁছে দিতে পারেন। বিশ্বের যে কেউ বিক্রি করতে পারেন। তবে আপনাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছি, এ নিয়ে কিন্তু একাধিক প্রতারণা চলছে। আপনারা জেনে বুঝে দেখে শুনে আপনারা কিন্তু এই কাজগুলি করে থাকবেন। পুরোটাই আপনারা সেফলিভাবে কাজ করার চেষ্টা করবেন। তবে এই ধরনের কিন্তু যে কুইকার বাজার রয়েছে, তাছাড়াও একাধিক ওয়েবসাইট রয়েছে। এ নিয়ে দেখতে পাচ্ছেন বড় একটি নিউজ পোর্টালে কিন্তু এই আপডেটটি প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে যে পুরনো দু টাকার কয়েন থাকলে এবার আপনি পেয়ে যেতে পারেন পাঁচ লক্ষ টাকা। সে কিভাবে পাবেন সেটা আপনাদের জানিয়ে দিলাম। অর্থাৎ W W W Quikr dot কমে যেতে লাগবে, আপনার সেখানে গিয়ে আপনার কয়েনটিকে ছবি করতে লাগবে এবং দু পাঁচটি ছবি করে আপলোড করতে লাগবে। এরপর কি বিশেষত্ব রয়েছে আপনার কয়েনটির মধ্যে সেটা আপনাদের উল্লেখ করতে লাগবে। এরপর ক্রেতা যদি সেটা দেখে পছন্দ করে আপনার সঙ্গে যোগাযোগ করে।